শক্ত কাণ্ড বিশিষ্ট গাছের এমন ক্ষুদ্র সংস্করণকে বলা হয় বনসাই। বনসাই এক ধরনের প্রাচীন শিল্পকর্ম। প্রাচীন চীন শব্দ পেনজাই থেকে জাপানি শব্দের উৎপত্তি। বনসাই করতে ব্যবহৃত ট্রের মতো যে পাত্র ব্যবহার করা হয় তাকেই সাধারণত বন বলা হয়। বনসাই একটি জীবন্ত শিল্প। একটি শক্ত কাণ্ড বিশিষ্ট গাছকে ছোট পাত্রে রেখে বছরের পর বছর বাঁচিয়ে রাখার শিল্পকেই বনসাই বলে। বনসাই শুধুমাত্র দৃষ্টিনন্দন শিল্পই নয়, বেশ মূল্যবানও বটে। এক একটি বনসাই গাছের দাম প্রায় লাখ টাকারও হতে পারে। এখনও পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হওয়া বনসাইয়ের দাম 11 কোটি 20 লক্ষ টাকা। গাছটির বয়স প্রায় 100 বছর। গাছ সাধারণত প্রকৃতিতে জন্মে, তবে বহু প্রাচীনকাল থেকেই বিভিন্ন পাত্রে গাছ লাগানোর চেষ্টা হয়ে আসছে। খ্রিস্টপূর্ব 4000 বছর আগেও পাথর কেটে পাত্র তৈরি করে তাতে গাছ লাগানোর কথা জানা যায়। প্রাচীন মিশরীয় সভ্যতায় টবে গাছ লাগানো এবং গাছের চারা উৎপাদনের চর্চা ছিল। মিশরের শাসক ফারাও তৃতীয় রামিসিস বেশ কিছু মন্দিরের টবে গাছ লাগানো, জলপাই এবং খেজুরের গাছ দান করেছিলেন। প্রাচীন ভারতেও ঔষধ আর খাবারের জন্য টবে বা পাত্রে গাছ লাগানোর প্রচলন ছিল। 256 খ্রিস্টাব্দ থেকে 420 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে জিন সাম্রাজ্যের আমলে লেখালেখিতে প্রথম পেনজাই শব্দের উল্লেখ পাওয়া যায়। এরপর বিভিন্ন সময় চীন, জাপান, কোরিয়া, ভিয়েতনাম এবং থাইল্যান্ডের ভিন্ন আকারের চর্চা বিস্তার লাভ করে। চৈনিক ছং রাজবংশের সময় ছোট পাত্রে উৎপাদিত জাপানি গাছের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। পাত্রের মধ্যে বেড়ে ওঠা ক্ষুদ্র গাছকে সে সময় বলা হতো হাচিনোকি, যার অর্থ গামলার গাছ। একজন জাপানি পুরোহিতের লেখা একটি বইতে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। বইটির নাম ক্ষুদ্রাকৃতি বৃক্ষরাজির বাগান নিয়ে লেখা গদ্য। এই বইয়ে বনসেকি বা বনসাই নামটি উঠে এসেছে, যার অর্থই হল টবে লাগানো ছোট গাছ। বনসাইয়ের নান্দনিক বৈশিষ্ট্য ও বাগান পরিকল্পনার গুরুত্বপূর্ণ আলোচনা। জাপানিরা প্রথম দিকে পাত্রে জন্মানো গাছ ঘরবাড়ি সাজানোর কাজে ব্যবহার করত। পরবর্তী সময়ে জাপানিদের মধ্যে বনসাইয়ের বিস্তৃতি বাগান করার যুগ তৈরি হয়। একসময় বনসাই চর্চা করা ধনীদের অবসর বিনোদনের অন্যতম মাধ্যমে পরিণত হয়। টোকিওর রাজপ্রাসাদে থাকা অনেক পুরনো জীবিত একটি বনসাইকে জাপানের জাতীয় সম্পত্তি বিবেচনা করা হয়। পৃথিবীর বহুল স্বীকৃত বনসাইগুলোর একটি হল গোসিন। গোসিন অর্থ আত্মার রক্ষক। এটি কোনো একক বনসাই নয়, বরং এটি একটি বনসাই বন। এখানে 11টি জুনিপারস গাছ আছে। বিখ্যাত জাপানিজ বনসাই শিল্পী জন নাকা 1948 সালে মাত্র দুইটি গাছ দিয়ে নতুন ধরনের এই বনসাই শিল্পী কাজ তৈরি করেছিলেন।
বনসাই তৈরির জন্য বেশ কিছু ধাপ অতিক্রম করতে হয়, তবে বনসাই তৈরির কাজ কখনো শেষ হয় না। এটি যেহেতু জীবন্ত শিল্প, তাই বনসাই গাছ যতদিন বেঁচে থাকবে তত এর যত্ন করতে হয়। বহু বিখ্যাত মনীষী আছেন যেগুলোর শিল্পীরা মারা গেছেন, কিন্তু তাদের সৃষ্ট বনসাই এখনও বেঁচে আছে। অন্যরা এসব বনসাই পরিচর্যা করছে এবং নিয়মিত এগুলো প্রদর্শন হচ্ছে। সঠিকভাবে পরিচর্যাকৃত একটি বনসাইয়ের দাম হাজার থেকে শুরু করে কয়েক লাখ, এমনকি কোটি টাকাও হতে পারে। বনসাইয়ের দাম নির্ভর করে এর বয়স, নান্দনিকতা, গাছের স্বাস্থ্য, শাখা, সুবিন্যাস ইত্যাদির উপর। প্রতি বছর জাপানে আয়োজন করা হয় ওয়ার্ল্ড বনসাই কনভেনশন বা বিশ্ব বনসাই সম্মেলন। এখানে পৃথিবীর সবচেয়ে মূল্যবান প্রায় 300টি বনসাই প্রদর্শিত হয়। বিশ্ব বনসাই সম্মেলনে একটি বনসাই বিক্রি করা হয় 1.3 মিলিয়ন মার্কিন ডলারে, যা বাংলাদেশি টাকায় প্রায় 11 কোটি 20 লক্ষ টাকা। এই গাছটির বয়স ছিল প্রায় 100 বছর। বনসাই তৈরি করা এক ধরনের সাধনা। বনসাইয়ের জন্য উপযুক্ত গাছ নির্বাচন থেকে শুরু করে গাছের আকৃতি নির্ধারণ এবং নান্দনিকভাবে পাত্রে প্রতিস্থাপন করা পর্যন্ত এই শিল্পে বহু ধাপ রয়েছে। বনসাইয়ের জন্য সবচেয়ে উপযুক্ত গাছ হলো যে সকল গাছের বৃদ্ধি খুব ধীরে ধীরে হয়। এছাড়া বনসাইয়ের জন্য গাছের আরও কিছু বৈশিষ্ট্য থাকা জরুরি, যেমন গাছের কাণ্ড মোটা হওয়া, বছরে একবার পাতা ঝরা, গাছ অনেকদিন সতেজ থাকা, গাছের পূর্ণ বয়স অনুযায়ী বেঁচে থাকা, বয়সের সাথে সাথে গাছের ছাল মোটা হওয়া, গাছের ঝুরি হওয়া, শিকড় কেটে দিলে গাছের ঝুরি শিকড়ের কাজ করে এমন সব গাছ। এছাড়া যে দেশে বনসাই করা হবে সেখানকার আবহাওয়া বনসাইয়ের জন্য উপযোগী হওয়া খুব জরুরি। বাংলাদেশের আবহাওয়াতেও বনসাই করা যায়। বাংলাদেশে বনসাইয়ের উপযোগী অনেক গাছ রয়েছে, যেমন বট, বকুল, শিমুল, তেঁতুল, শিরীষ, বাবলা, পলাশ, ছাতিম, হিজল, জাম, নিম, বেলি, ডালিম, তুলসী, কামিনী, মেহেদি, করই, অর্জুন, কৃষ্ণচূড়া ইত্যাদি। এছাড়াও বাংলাদেশের আবহাওয়ায় বেড়ে ওঠা আরও অর্ধশত গাছ বনসাই তৈরির জন্য উপযুক্ত। বিভিন্ন ফলজ গাছেরও বনসাই হতে পারে। সঠিক পরিচর্যা পেলে তাতে ফলও ধরে। বনসাই তৈরির জন্য যেসব ধাপ অতিক্রম করতে হয় সেগুলো হলো গাছ নির্বাচন, মাটি তৈরি, চারা সংগ্রহ, পাত্র নির্বাচন, চারা রোপণ এবং চারা পরিচর্যা। সাধারণত বনসাইয়ের জন্য এমন সব গাছ নির্বাচন করা হয় যেগুলো কষ্ট সহিষ্ণু এবং বিরূপ পরিবেশেও টিকে থাকতে পারে। বনসাই চাষের জন্য দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। মাটির সাথে কম্পোস্ট সার, ইটের গুঁড়া, বালি, পাথরের গুঁড়া, পোড়ামাটি এবং ছাই মিশাতে হয়। সম্ভব হলে কেঁচো সার এবং গোবরও মেশানো উচিত। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাটিতে এমনভাবে তৈরি করতে হবে যাতে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো হয়। গাছের গোড়া বেশি পানি জমে থাকলে বনসাই তৈরির জন্য সমস্যা হতে পারে। বনসাইয়ের জন্য চারা গাছ যে কোনো স্থান থেকে সংগ্রহ করা যায়। বীজ থেকে চারা সংগ্রহ করা যায়, আবার কলমের চারাও সংগ্রহ করা যায়। কলমের মধ্যে কাটিং, লেয়ারিং, এয়ার লেয়ারিং ইত্যাদি উপায়ে চারা সংগ্রহ করা যায়। এছাড়াও নার্সারিতে চারা সংগ্রহ করা যায়। আবার বট, পাকুড়, ঔষধি গাছের চারা পুরাতন দেয়াল কিংবা পুরাতন ইটের স্তূপ থেকেও সংগ্রহ করা যায়।
বনসাইয়ের জন্য তেমন বড় পাত্র লাগে না, অপেক্ষাকৃত অনেক ছোট পাত্রে বনসাইয়ের কাজ করা যায়। বনসাইয়ের টব বা পটের নিচে পানি নিষ্কাশনের জন্য ছোট ছিদ্র থাকতে হয়। সাধারণত বর্ষাকালে বনসাই রোপণ করতে হয়, তবে বছরের অন্যান্য সময়েও বনসাই রোপণ করা যায়। চারা রোপণের পরেই বনসাইয়ের আসল পরিচর্যা শুরু হয়। বনসাই গাছের চারা বারবার ছাঁটাই করতে হয়। প্রজাতি ভেদে কিছুদিন পর পর শুধু কুড়ি রেখে গাছের সকল পাতা ছেঁটে ফেলতে হয়। এছাড়া গাছের ডাল ও শিকড়ও প্রয়োজন অনুযায়ী কেটে ফেলতে হয়। এসব কাটিংয়ের জন্য বিশেষ কিছু যন্ত্র প্রয়োজন হয়। এসব যন্ত্র ব্যবহার না করলে গাছের ক্ষতি হতে পারে। একটি বনসাইয়ের সুন্দর প্রকাশ পায় এর আকার এবং আকৃতিতে। বিষয়টি বেশ কষ্টসাধ্যও বটে। গাছের কাণ্ডের সাথে তার পেঁচিয়ে কৃত্রিম উপায়ে শাখা বা কাণ্ডকে কাঙ্ক্ষিত আকার দেওয়া হয়। এই তার পেঁচানোর মাধ্যমে বনসাই গাছ তার মোহনীয় ভনিতা অর্জন করে। কাণ্ডের জন্য মোটা আর শাখার জন্য চিকন তার ব্যবহার করা হয়। গাছের প্রজাতি ভেদে বনসাইয়ের বিভিন্ন স্টাইল আছে। যেহেতু গাছ বৃদ্ধি কখনো থেমে থাকে না, তাই কোনো বনসাই এক অবস্থায় স্থায়ী নয়। প্রতি বছরই গাছের শেকড় বাড়ে, নতুন ডালপালা এবং পাতা গজায়। তাই সময়ের সাথে সাথে বনসাইয়ের চেহারাও বদলায়। যে জন্য বনসাই পরিচর্যা চলমান প্রক্রিয়া। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।